আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ফুল হাতার ক্রপ টপের কালেকশন দেখিয়ে দেবো। গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে, পিজি সেটের কালেকশন থাকবে, ও হাইনেকের কালেকশন পাবে, অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন হাফ হাতা থাকবে আজকে।
তো ফার্স্টে করে দিয়ে শুরু করবেন ভাইয়া?
ক্রপ টপ দিয়ে শুরু করি,
আচ্ছা, ফার্স্টে আমরা ক্রপ টপের কালেকশন দিয়ে শুরু করছি। এটা ফুল স্লিভসের মধ্যে পাবে, গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ।
এটা দেখুন কালোটা থেকে শুরু করি। হ্যাঁ,
দেখো খুব সুন্দর গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
হ্যাঁ
চাইলে প্যান্টের সাথেও পরতে পারবে, হাফ ওভারকোটের নিচেও পরতে পারবে, আবার সাথে শাড়ির সাথে ব্লাউজ হিসাবেও কিন্তু পরতে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত লাস্ট করতে পারবে,
প্রাইস থাকবে মাত্র একশো টাকা।
একশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, যার যেইটা ভালো লাগবে, যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা। ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ কিন্তু। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আড়াইশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
এখন কিছু হচ্ছে হাইনেক দেখাবো। হ্যাঁ
আচ্ছা, এবার আমরা হাইনেকের কালেকশন দেখিয়ে দেবো। এটা তো ফুল হাতার মধ্যে থাকবে, তাই না?
হুম,
সম্পূর্ণ উইন্টার স্পেশাল কালেকশন। এইটা দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আসছে।
সবগুলোর সাথে প্যান্ট ম্যাচ থাকবে।
প্যান্টটা খুলে দেখিয়ে দেন। এই যে দেখো একদমই বড় সাইজের মধ্যে থাকছে, আর মাঝখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে গিয়ে এটা বড় সাইজের মধ্যে পাবে। যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। এগুলো তোমরা চাইলে খালিও পরতে পারবে, আবার চাইলে কিন্তু হাইনে ওভারকোটের নিচেও পরতে পারছো। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, একদমই লাইট লাইট কালার পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে।
দেন তো লাস্ট ওয়ান তাহলে
এ থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটি কালেকশনে যাব।
আমি কিছু হাফ হাতা থাকে, অনেকে হাফ হাতা চাচ্ছে
আচ্ছা আচ্ছা, এবার আমরা কিছু হাফ হাতার কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
রেগুলার গেঞ্জি। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু ফুল হাতার মধ্যেও পাবে, তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিও। এটা গেঞ্জি কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনেকে হাফ হাতা চাচ্ছে, এই কারণে হাফ হাতাগুলো দেখাচ্ছি। দুশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর লং থাকবে কত? বত্রিশ না চৌত্রিশ ভাইয়া?
চৌত্রিশ, গেঞ্জি লং চৌত্রিশ।
চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
লাস্ট ওয়ান। হ্যাঁ, যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন, এগুলো এখন স্টকে আছে হাফ হাতা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এখন কিছু হাফ হাতা নাইট সেট দেখাবো,
আচ্ছা, নাইস সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু স্টকে হাফ হাতার গুলো আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
সবগুলো বডি সাইজটা হবে ফ্রি সাইজ।
নতুন আসছে কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ,
অনেকে হাফ হাতার চাচ্ছিল, তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিও। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে,
অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। বডি সেম ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ ছেচল্লিশ পড়তে পারবে, এগুলো ফ্রি সাইজ।
নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
লাস্ট ওয়ান।
আর যারা নিছো তারা তো জানোই অনেক বেশি ভাইরাল এই কালেকশন গুলো।
এখন ফুলাতে যাচ্ছে।
এবার আমরা ফুল হাতার পিজি সেটের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো অফারে দিচ্ছি মাত্র তিনশো করে, আগে তিনশো পঞ্চাশ ছিল।
আচ্ছা, এখন অফারে পাচ্ছ মাত্র তিনশো টাকায়। এই অফার একদমই মিস করা যাবে না, এত রিজনেবল। আর হাতে কিন্তু ক্রপ আসছে, এটা নতুন কিন্তু।
এগুলো কিন্তু ক্লিয়ারেন্স চলতেছে উইন্টারের
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো
তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এগুলো অনেক বেশি কমফোর্টেবল, নাইট ড্রেস হিসেবেও কিন্তু তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো করে। এখন কিন্তু রেগুলার ফুলাতা গেঞ্জি দেখাবো না,
আচ্ছা, এবার আমরা রেগুলার কিছু ফুল হাতার গেঞ্জি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু একদমই বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটা লং থাকবে চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
এগুলোতে ম্যাচ করে প্যান্ট থাকবে।
কালার আছে, ফুল হাতার অনেকগুলো প্রিন্ট আসছে নতুন। যারা বিজনেস পারপাসে নিচ্ছ নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, হোলসেলে দিচ্ছি মাত্র দুশো ষাট টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো ষাট টাকা, মানে যে কোনো তিন পিস নিতে হবে।
দুশো ষাট।
যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আইটা দেখে দিব, একটা থাকছে হোয়াইট কালার।
এগুলো ক্লিয়ারেন্স চলতেছে, উইন্টার আর আসবে না, শেষ কালেকশন এগুলো।
ওকে, নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু উইন্টার ক্লিয়ারেন্স, মানে এগুলা এই এই এখন যেগুলা দেখতে পাচ্ছ এগুলাই থাকবে। নেক্সটে কিন্তু ফুল হাফ হাতের আসবে, তাই না?
হ্যাঁ, হাফ হাতা আসবে
ওই সামারের কালেকশন চলে আসবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা।
ষাট টাকা। অনেক কালেকশন আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু তোমরা ভিডিও কলেও দেখে নিতে পারো। কাপড় থাকবে বিসকচের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালার, সাথে ম্যাচিং প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, এগুলোরও সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট।
সাথে কিন্তু বড় সাইজেরগুলো আছে, তাই না আজকে?
হ্যাঁ, ড্রাম সাইজ আছে এগুলো
আচ্ছা, যারা হেলদি আপুরা আছে তাদের জন্য কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে, আমি লাস্টে দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার, খুব সুন্দর এই প্রিন্টটা, অনেক বেশি কিউট। নেক্সট একা থাকছে, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে বাটিক স্টাইলের মধ্যে, বাট কাপড়টা কিন্তু বিসকজের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার, এটা থাকছে স্টাইপের মধ্যে, অনেকে স্টাইপ প্রিন্ট পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা।
নেক্সট একা থাকছে, এটাও স্টাইপের মধ্যে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর একটা পিঙ্ক টাইপ কালার, এটা গেঞ্জি কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, গেঞ্জি কাপড়
নেক্সট একা থাকছে, এটা থাকবে বিসকজের মধ্যে। নেক্সট একা থাকছে, বডি সেম ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ।
লাস্ট ওয়ান কালার, হ্যাঁ, রেগুলার সাইজ দুশো ষাট টাকা করে।
এটা লাস্ট ওয়ান কালার রেগুলারটা। এবার আমরা চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস বডি কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রেগুলার ওয়্যার করতে পারবে।
এবার আপুদেরগুলো দেখাবো।
দেখো একদমই বড় সাইজের মধ্যে থাকছে, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখো
চল্লিশ বিয়াল্লিশ সাইজের প্যান্ট থাকবে, অনেক বড় সাইজের মধ্যে থাকছে। একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে, আরো বিশ টাকা কমাই দিচ্ছি, দুশো আশি টাকা করে দিচ্ছি,
এটাও কিন্তু অফার প্রাইজে পাচ্ছ দুশো আশি টাকা।
দুশো আশি,
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা। এগুলোও কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ তোমরা।
বিশ টাকা আরো কমাই দিচ্ছি।
নেক্সট একা থাকছে, এটা পকেট ডিজাইনের একটা প্রিন্ট, এটা কিন্তু একদমই নতুন প্রিন্ট ছিল, এখন অফারে পাচ্ছ মাত্র দুইশো আশি টাকায়। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
লাস্ট ওয়ান,
ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
ক্লিয়ারেন্স আর আসবে না।
আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।